বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি একটা খুব সামান্য উপকরণ দিয়ে একটা মিষ্টি তৈরি করব। মিষ্টিটা তৈরি করতে কি কি উপকরণ লাগে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। আসুন আমার সাথে। চুলায় একটা প্যান বসালাম, চুলাটা ধরিয়ে দিলাম। আমি এখানে আড়াইশো এম এল কাপে দুই কাপ লিকুইড দুধ ঢেলে দিলাম। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছি, আবারও আস্তে আস্তে এটাকে জাল করে নেব। আজ আমি খুব অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজে একটা মিষ্টি রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো, যেটা খেতে অনেক মজার এবং সুস্বাদু, আর তৈরি করেও নেওয়া খুব সহজ। আমি আশা করছি আপনারা আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নোটিফিকেশন পেয়ে যান আপনারা খুব তাড়াতাড়ি। আমি এখন চলে যাচ্ছি পুরো রেসিপিতে। মিষ্টিগুলো তৈরি করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে আমি দুই কাপ তরল দুধ দিয়ে দিলাম। দুধটা আপনারা কাঁচাও দিতে পারবেন, আবার জাল করেও দিতে পারবেন। আমি দুধটা আগে জাল করে নিয়েছিলাম। এখন এটাকে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গরম হয়ে গেছে, দুধ বলক এসে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি। দুই কাপ দুধের সাথে আমি পৌনে এক কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আবার এটাকে জাল করে নিচ্ছি। দুধের সাথে ভালোভাবে চিনিটা গলে গিয়ে দুধের সাথে মিশে যাবে। মিষ্টিটা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতোই দিতে পারেন, বেশিও দিতে পারেন, কমও দিতে পারেন, যে যেমন পছন্দ করেন। দুধে আর চিনি মিশে গেছে। চিনি দুধের সাথে মিশে দুধটা বলক এসে গেছে। এবার আমি দিয়ে দেব সুজি।
আমি এখানে আড়াইশো এম এল কাপে পৌনে এক কাপ সুজি নিয়েছি, আর সুজিটা আমি কাঁচাই নিয়েছি, টেলে দিইনি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে দলা পেকে না যায়। আপনারা টেলেও নিতে পারেন, আমি কাঁচা সুজিটাই নিয়ে নিচ্ছি, প্যাকেটের সুজি। সুজি আর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রেখেছি এবং এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে দলা পেকে না যায়। আর এর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ নারিকেল কোড়া। দেখুন, দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। এটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রেখে আমি নারকেল কোড়াটা দিচ্ছি। আপনারা নারকেল পাউডার আছে, পাউডারটাও দিতে পারেন, কোড়াটাও দিতে পারেন। আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দিলে মিষ্টির স্বাদটা ভালো আসে। সুজি, দুধ, নারকেল ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিতে হবে। আমি এখানে চারটা এলাচ থেতো করে রেখেছি, দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ একদম লো মিডিয়াম হিটে রেখে দিতে হবে। সব কিছুকে খুব ভালো করে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি, তবে খুব বেশি সময় জাল করতে হবে না। চুলার আঁচটাকে মিডিয়াম হিটে রেখে দুই থেকে তিন মিনিট জাল করে নিলেই হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ চামচ, হ্যাঁ আমি হাফ তো হাফ চামচ লেবুর রস দিয়ে দিলাম। হাফ চামচ লেবুর রস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লেবুর রসটা দিলে মিষ্টিটা অনেকেই ভাবতে পারেন যে টক টক হয়ে যাবে, না, এটা টক হবে না, এটার ফ্লেভারটা অনেক ভালো আসবে এবং দুধের মধ্যে একটা ছানা ছানা দানা দানা ভাব আসবে। হ্যাঁ, আমি চুলাটা বন্ধ করে এক কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সুজিটার সাথে মিশিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে।
এখানে আমি গুঁড়া দুধ ব্যবহার করছি, তাই তেল বা বাটারের কোনো প্রয়োজন নাই। চুলাটা বন্ধ করে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি সুজির সঙ্গে। এবার চুলার আঁচটাকে আমি আবারও লো মিডিয়াম হিটে একটু জ্বেলে নেব। আমার মেশানো শেষ। লো করে নিচ্ছি চুলার আঁচটাকে লো করে আরও এক দুই এক মিনিট এটাকে আমি জাল করে নিচ্ছি। দেখুন সুজি দুধ একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা যদি মনে করেন যে আপনাদের ইয়ে মিষ্টিটা একটু নরম হয়ে গেছে, তারও আরও এক মিনিট জাল বেশি করবেন। আর এটাকে দেখে বুঝতেই পারবেন না যে অনেক সুন্দর হয়েছে। যেহেতু এটা গুঁড়া দুধ ইউজ করা হয়েছে, এখানে কোনো তেল বা বাটার ইউজ করা হয়নি। মিষ্টিটা কিন্তু এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটাকে মিষ্টিটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিলাম। আমি এটাকে একটা পেপারে নামিয়ে নিলাম। এবার এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি। আমি একটা পেপারে এটাকে একটা শেপ দিয়ে নিচ্ছি, রোলের শেপ দিয়ে নিচ্ছি পেপারে মুড়ে। আমি এখানে কিছু পেস্তা বাদাম দিয়ে নিচ্ছি। আবার এটাকে ভালো করে মুড়িয়ে দশ পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। আমি এবার এটাকে মুড়িয়ে নিচ্ছি ভালো করে রোল শেপে মুড়িয়ে ফ্রিজে রেখে দিব দশ পনেরো মিনিট। পনেরো মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। বিশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্রিজ থেকে নামিয়ে নামিয়ে নিচ্ছি। এর জন্য তিরিশ মিনিট। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব।
আমি এটাকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা আপনারা কেউ বুঝতেই পারবেন না যে এটাকে ঘরে তৈরি করছি। এটা অনেক স্বাদ এবং সুস্বাদু। মিষ্টিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাইকে নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি।
বল প্রয়োগ করবো কেমনে? এই বল প্রয়োগ বি ওয়ান করতে বি টু করতে যেমনে ওই ইটা করতেছে, বল করতেছে, তাহলে বি টু করতেছে এটারে প্লাস যেহেতু আয়তন প্রসারণ আয়তন প্রসারণ আমরা গামা gamma B B two minus B one।
দেখুন, একদম সফট আর একদম নরম, খেতে অনেক টেস্টি। সবাইকে এবার এটাকে সবাই খাবে গরম গরম। আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
বুঝলেন? এটা বি কাটতেছে, এটা বি টু, তার মানে এটা বি টু দরকার, এটা বি ওয়ান।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বি টু বি ওয়ান প্লাস।
আসসালামু আলাইকুম।